তৃণমূল খায় না এমন তো কিছু নেই। ওরা কয়লা খায়, ওরা গরু খায়, ওরা বালি খায়, ওরা মানুষ খায়, ওরা মা বোনের ইজ্জত খায়, আর এখন পাহাড়গুলিকে খেতে চাইছে। ওই পাহাড় আমাদের আটকাতে হবে। যেখানে দেখিবে ছাই। এখানে উপস্থিত আমাদের কমরেড বন্ধুরা, অনেক দূরে দাঁড়িয়ে ইতস্তত এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যারা আমাদের বক্তব্য শুনছেন, আমি প্রথমেই আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন জানাই। আপনারা দেখবেন যে আজকে পুরুলিয়ায় আমরা সমাবেশ দেখেছিলাম সিপিআইএম এর পক্ষ থেকে। মিছিল যখন শুরু হয়েছে, মিছিলের সামনে পুলিশ, মিছিলের দুপাশে পুলিশ। মিছিল নিয়ে আসছি যখন ডিএম বাংলোর সামনে, এসপি অফিসের সামনে পুলিশ এমন করে ব্যারিকেড তৈরি করেছে, মনে হচ্ছে যেন একটা রণক্ষেত্র তৈরি করেছে। আমাদের যদি ইচ্ছে থাকে কোনো জায়গায় দখল করবার, কোনো জায়গায় গিয়ে, তাহলে ওই কয়েকজন পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানো যাবে না। পুলিশদেরকে এই কথা আমরা বলে দিয়ে যেতে চাই। আজকে আমরা যে কারণে এখানে সমাবেশ দেখেছিলাম, আমরা ডিএম এর কাছে, এসপির কাছে আমাদের কিছু কথা পৌঁছে দিতে চেয়েছিলাম। সারা ভারতবর্ষ জুড়ে তো লুটের রাজত্ব কায়েম করেছে। যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি। কমরেড মোহাম্মদ সেলিম এখানে বলেছেন, কমরেড অমিয় পাত্র, দেবলীনা হেমব্রমরা বলেছেন, এই লুটের রাজ্যের মধ্যে একদিকে যমুনা পাড়ের দাদা আদানির হাতে, আম্বানির হাতে আমাদের দেশটাকে বিক্রি করে দিচ্ছে। আপনার পায়ের তলার জমি, মাথার উপরে আকাশ সব বিক্রি করে দিচ্ছে। আজকে আমরা এখানে এসেছি একটি শপথ নিয়ে যেতে। ঘরে ঘরে স্মার্ট মিটার পৌঁছে দিতে চাইছে, প্রিপেড মিটার। আমাদের বাড়িতে যে ইলেকট্রিকের আলো চলে, সেই আলো আর ভবিষ্যতে জ্বলবে না। ওই আদানিদের তৈরি করা, টাটার তৈরি করা স্মার্ট মিটার ঘরে ঘরে পৌঁছে দিতে চায়। আগামী 2026 সালের মধ্যে মোদী এবং মমতা যৌথভাবে ঠিক করেছে, আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার পৌঁছে দেবে। আমাদের ঠিক করতে হবে কমরেড, পুরুলিয়ার একটি ঘরেও আমরা স্মার্ট মিটার বসাতে দেব না। যদি স্মার্ট মিটার বসাতে আসে তাহলে লাঠি রেডি রাখবেন, ঝাঁটা রেডি রাখবেন। স্মার্ট মিটার আমাদের কারো ঘরে আমরা বসাতে দেব না। দ্বিতীয় কথা, সারা পশ্চিমবঙ্গ তাকিয়ে আছে আজকে পুরুলিয়ার দিকে। কয়েকজন পুলিশ দেখবেন চলে গিয়েছে আগরপুরের ডুংরি। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম, আগরপুরের ডুংরিটাকে ঘিরে দিয়েছে বড় প্রাচীর দিয়ে। যখন জিজ্ঞেস করে হলো কি হবে এখানে, প্রথমে বলে কেমিক্যাল হাব হবে, তারপর বলে ইন্ডাস্ট্রিয়াল হাব হবে। পুরুলিয়ার জমির অভাব আছে নাকি? পুরুলিয়ার অনেক জমি আছে, আপনারা করুন সেখানে ইন্ডাস্ট্রিয়াল হাব। ওই ডুংরিটাকে ঘিরেছেন কেন? আসলে ডুংরির পাথরটাকে চাই। যেমন তিলাবনীর পাহাড়কে কেটে নেওয়ার চেষ্টা করেছে, যেমন বেরোতে গিয়ে ওরা পাহাড় কাটার চেষ্টা করেছে, ঠিক একইভাবে ডুংরিটাকে সাফ করার চাই। একদিকে তৃণমূল খায় না এমন তো কিছু নেই। ওরা কয়লা খায়, ওরা গরু খায়, ওরা বালি খায়, ওরা মানুষ খায়, ওরা মা বোনের ইজ্জত খায়, আর এখন পাহাড়গুলিকে খেতে চাইছে। ওই পাহাড় আমাদের আটকাতে হবে।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, অবশ্যই পেয়ে যাবে দু তিনটে দিদির ভাই। যেখানে যত অন্ধকারের জগৎ, সব জগতের তলায় দেখবেন তৃণমূল কংগ্রেসীরা বসে আছে। আর আজকে সেই চোরেরা গিয়ে ইন্ডোর স্টেডিয়ামে সভা করেছে। চোরেদের নেত্রী মহারানী মমতা ব্যানার্জির নেতৃত্বে বলেছে, তোমরা গ্রামে গ্রামে যাও, গ্রামে গ্রামে গিয়ে আরো মানুষকে শোষণ করো, আরো বেশি পেঁয়াজের দাম বাড়াও, আরো বেশি আলুর দাম বাড়াও, আরো বেশি কয়লার দাম বাড়াও। আর সেই কারণে আমাদের লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। লাল ঝান্ডা শূন্য হয়ে যাওয়া মানে কেরোসিন তেলের দাম বাড়তে বাড়তে 100 টাকার উপরে চলে যাওয়া। লাল ঝান্ডা শূন্য হয়ে যাওয়া মানে পেট্রোল, ডিজেল, সর্ষের তেল সব হাতের নাগালের বাইরে চলে যাওয়া, আর চোরেদের জন্য এই জগৎটাকে ছেড়ে দেওয়া। ইনসাফ যাত্রা শুরু করেছে যুবরা। আগামী 29 তারিখ সেই ইনসাফ যাত্রা ঢুকবে পুরুলিয়ার বুকে। তারপর 30 তারিখ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নিতুড়িয়া, রঘুনাথপুর, আনারা পার হয়ে এই বাস স্ট্যান্ডে এসে তারা, ট্যাক্সি স্ট্যান্ডে এসে তারা সভা করবে। 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ যুবদেরকে সাদরে সম্ভাষণ দ্বারা জানাতে চাই আমরা পুরুলিয়ার বুকে। আর 7ই জানুয়ারি আমরা ব্রিগেডের মাঠে সমাবেশ করতে চাই। লাল পতাকার সমাবেশ নয়, যৌবনের ডাকে জনতার ব্রিগেড, যে ব্রিগেডকে করতে দিতে চাইছে না তৃণমূল সরকার, ভয় পায় ওরা লাল ঝান্ডাকে, ভয় পায় ওরা যুবদের, সে কারণে আমাদের ব্রিগেডকে বন্ধ করে দিতে চাইছে। আজকে পুরুলিয়ার থেকে শপথ নিতে হবে, পারমিশন দিক আর না দিক, অনুমতি দিক আর না দিক, 7ই জানুয়ারি কলকাতার রাস্তায় মানুষের মাথাতে মাথাতে ভর্তি হয়ে যাবে। সব মানুষ গিয়ে আমরা জড়ো হব ব্রিগেডের ময়দানে। আগামী 2024 সাল লোকসভা নির্বাচন, এই নির্বাচনে মমতা নয়, মোদী নয়, লাল ঝান্ডাকে নতুন করে প্রতিষ্ঠিত করতে হবে। হারে গাও হরবাজি জব খেলে হাম জি জান সে। খেলা ওরা শুরু করেছে, খেলা আমাদের শেষ করতে হবে কমরেড। আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন। আপনারা ফিরে যাবেন গ্রামে, কিন্তু মনে রাখবেন সারা বাংলা আজকে তাকিয়ে আছে পুরুলিয়ার দিকে। পুরুলিয়ার প্রাকৃতিক সম্পদ আমরা লুণ্ঠন করতে দেব না। আর চোরেদের রক্ষা করবার জন্য যে পুলিশ বাহিনী রাস্তায় দাঁড়িয়ে আছে, প্রয়োজনে সেই পুলিশের বিরুদ্ধে লড়াই করে আমরা পুরুলিয়াকে রক্ষা করব। আসুন আমরা সবাই একজোট হই। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।